হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক পরকীয়ার ভয়ঙ্কর প্রতিশোধের গল্প বলবো, যেখানে ভালোবাসার নামে একজন পুরুষ তার স্ত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই থ্রিলার মুভিটি আপনাকে প্রতি মুহূর্তে চমকে দেবে। তো চলুন শুরু করা যাক আজকের Movie Explanation. স্ত্রীকে তার প্রতারণার শাস্তি দিতে লোকটা তার সাথে অন্তরঙ্গ হওয়ার পরই নিজের মাথায় গুলি করে আত্মহত্যা করে। লোকটা মরে গেলেও তার প্রতিশোধের খেলাটা কিন্তু তখনই শুরু হয়। গুলির শব্দে মেয়েটা ভয়ে কেঁপে ওঠে। ঘোর কাটলে সে স্বামীকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চায়, কিন্তু সে দেখে সে স্বামীর লাশের সাথে হাতকড়া দিয়ে বাঁধা। কিছুতেই সে নিজেকে ছাড়াতে পারছে না। ভয়ে চিৎকার করতে থাকে মেয়েটা, কারণ স্বামী প্রতিশোধের জন্য তাকে এই নির্জন গ্রামীণ বাড়িতে নিয়ে এসেছিল। শান্ত হয়ে মেয়েটা পুলিশকে ফোন করতে চায়, কিন্তু দেখে ফোনের তার কাটা। এরপর সে স্বামীর রিভলভারটা হাতে নেয়। গুলি ছুটতেই বুঝতে পারে ভেতরে কোনো বুলেট নেই। স্বামী তার পালানোর সব পথ বন্ধ করে গেছে। অগত্যা মেয়েটা সব শক্তি দিয়ে লাশটাকে টেনে হিচড়ে ড্রেসিং রুমে নিয়ে যায়। গায়ে পোশাক না থাকায় সে কিছু পরতে চেয়েছিল, কিন্তু সেখানে শুধু একটা ওয়েডিং ড্রেস পায় যা স্বামী তার জন্য রেখেছিল। ওয়েডিং ড্রেসের পেছনে একটা বড় সেফ দেখে, তাই সে স্বামীর শার্টটা পরে ওয়েডিং ড্রেসটা লাশের নিচে দিয়ে টেনে নিচে নামাতে চায়, কিন্তু অসাবধানতাবশত সে লাশের সাথে সিঁড়ি গড়িয়ে নিচে পড়ে যায়। মেয়েটা স্বামীকে ঠেলে উঠে দেখে বাইরে শুধু বরফে ঢাকা এক নির্জন এলাকা। সে একেবারেই হতাশ হয়ে পড়ে। এই খারাপ আবহাওয়ায় সে একা হয়ে যায়। এরপর সে বাঁচার মতো কিছু খুঁজতে ঘরে ফেরে। একটা ফুলদানির মধ্যে নিজের মোবাইলটা খুঁজে পায়। বারবার চেষ্টা করার পর ফোনটা অন হয়, কিন্তু কয়েকবার ঝলকানি দিয়েই ফোনটা নষ্ট হয়ে যায়। নিরুপায় হয়ে মেয়েটা আবার লাশটাকে টেনে হাতকড়া খোলার মতো কিছু খুঁজতে থাকে, কিন্তু কোনো ধাতব জিনিসই খুঁজে পায় না। ভাগ্যক্রমে ডাস্টবিনে স্বামীর গাড়ির চাবি পায়। এবার সে একটু আশা দেখতে পায়, কিন্তু সামনেই গ্যারেজ, আর সেখানে পৌঁছনোই তার জন্য সবচেয়ে কঠিন পথ। তাই সে স্বামীর প্যান্ট পরে নেয় আর ওয়েডিং ড্রেসের টুকরো দিয়ে মোটা করে পায়ে জড়ায়। তবুও কনকনে ঠান্ডা তাকে কাবু করে ফেলে। অনেক কষ্টে লাশটা টেনে গাড়িতে তোলে সে। গাড়ির ভেতরের উষ্ণ বাতাস তাকে স্বস্তি দেয়, তবে তার শরীর এখনও মৃত্যু ভয়ে ঠান্ডা। গাড়ি স্টার্ট দিতে গেলেই সেটা বন্ধ হয়ে যায়। দরজা খুলে দেখে গাড়িতে তেল নেই। স্বামী তার বাঁচার কোনো পথই রাখেনি। সে মনে মনে স্বামীকে গালাগাল করছিল। তখনই গাড়িতে স্বামীর রেকর্ড করা একটা ভয়েস মেসেজ বেজে ওঠে। স্বামী জানায় সে স্ত্রীকে কতটা ভালোবাসত আর স্ত্রী তাকে ধোকা দেওয়ায় সে কতটা ক্ষিপ্ত। সে জানায় স্ত্রীকে অন্য কোনো পুরুষের সাথে সুখে থাকতে দেবে না। আরও জানায় আরও কিছু চমক তার জন্য অপেক্ষা করছে। স্ত্রী বুঝতে পারে না স্বামী আর কি খেলা খেলবে। নিজের মুখে স্বামীর শুকিয়ে যাওয়া রক্তের দাগ দেখে সে আবার লাশটাকে টেনে ঘরে ফেরে। মুখে রক্তের দাগ পরিষ্কার করার সময় গলায় পরা একটা নেকলেস তার নজরে পড়ে। এটা স্বামী আগের রাতে তাকে দিয়েছিল।
তখন তার সব রাগ যেন এক মুহূর্তে মিলিয়ে যায়। সে নেকলেসটা খুলতে চায়, কিন্তু সেটা যেন তালাবদ্ধ হয়ে আছে, কিছুতেই খোলে না। তখন তার মনে হয় বেসমেন্টে হাতকড়া খোলার মতো যন্ত্র থাকতে পারে। অনেক কষ্টে সে স্বামীর লাশটা টেনে বেসমেন্টে নিয়ে আসে, কিন্তু দেখে সেখানে সব যন্ত্র খালি। এর মানে হল আবার তাকে লাশটা টেনে বেসমেন্ট থেকে বের করতে হবে। স্বামীর প্রতি তার শেষ অনুশোচনাটুকুও তখন উবে যায়। অনেক কষ্টে লাশটা আবার বসার ঘরে টেনে আনলে দরজায় ঘন ঘন কড়া নাড়ার শব্দ তার চিন্তা ভেঙে দেয়। সাবধানে দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখে বাইরে তার বয়ফ্রেন্ড, যার নাম ধরুন রাসেল, সে দাঁড়িয়ে। আসলে স্বামী তার মোবাইল থেকেই রাসেলকে টেক্সট করে ডেকে এনেছিল। এটাই ছিল স্বামীর সেই চমক। রাসেল ভেতরে ঢুকে লাশ দেখে চমকে ওঠে। সব ঘটনা জানার পর রাসেল মোবাইল বের করে পুলিশ ডাকতে যায়, কিন্তু তখনই দেখে একটা গাড়ি বরফের উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে। রাসেল সতর্ক হয়ে মেয়েটাকে ভেতরে লুকিয়ে থাকতে বলে। সে নিজে বাইরে গিয়ে পরিস্থিতি সামলাতে যায়। লোকটা জানায় বাড়ির মালিক নাকি তাদের ফেটে যাওয়া পাইপ মেরামত করতে ডেকেছে। ঝামেলা এড়াতে রাসেল মিথ্যে বলে যে ভেতরে কেউ নেই। সে কিছু টাকা দিয়ে তাদের বিদায় করতে চায়, কিন্তু তারা যখন কথা কাটাকাটি করছিল তখন আর একটা বিশালদেহী লোক গাড়ি থেকে নেমে আসে। রাসেল কিছু বলতে না বলতেই বিশালদেহী লোকটি পিছন থেকে ছুরি মেরে রাসেলের কলিজা ছিঁড়ে দেয়। এরপর আরও কয়েকটা কোপ বসায়, আর দেওয়ালের পেছনে লুকিয়ে থাকা মেয়েটা চোখের সামনে রাসেলকে মরতে দেখে। এরপর দরজায় একটা লাথি মেরে খুলে ফেলা হয়। হাতে রামদা নিয়ে লোকটি এগিয়ে আসে। মেয়েটা দেওয়ালের পাশে জড়সড় হয়ে থাকে আর হাতকড়ার এক পাশ তার স্বামীর লাশের সাথে বাঁধা। ভালো খবর যে লোকটি তাকে দেখতে পায়নি। তাদের কথা শুনে মেয়েটা বুঝতে পারে তার স্বামী এই লোকগুলোকে ভাড়া করেছিল তাকে আর রাসেলকে মারার জন্য, আর সেফের মধ্যে রাখা হীরাগুলোই ছিল এই কাজের পুরস্কার। স্বামী তার প্রতিশোধের জন্য অনেক সূক্ষ্ম পরিকল্পনা করেছিল। এরপর লোকটা ওপরে মেয়েটাকে খুঁজতে যায়। এই সুযোগে মেয়েটা লাশটাকে টেনে বাইরের একটা ওয়্যারহাউসে নিয়ে আসে। রক্তের স্পষ্ট দাগ দেখে সেই বিশালদেহী লোকটার ছোট ভাই, যাকে আমি হলুদ চিলের লোক বলবো, সেটা অনুসরণ করে। ওয়্যারহাউসের ভেতরে থাকা মেয়েটা হতাশ হয়ে পড়ে। তাড়াহুড়ো করতে গিয়ে সে একটা পুরনো ক্রেন খুঁজে পায়। বেশি কিছু না ভেবে সে তার সব শক্তি দিয়ে স্বামীর হাতের ওপর ক্রেনটা নামিয়ে দেয়, কিন্তু হাতটা ভাঙার আগেই হলুদ চুলের লোক ওয়্যারহাউসের দরজা খুলে ভেতরে ঢোকে। মেয়েটা ভয় পেয়ে একটা সাদা কাপড়ের নিচে লুকিয়ে পড়ে। ভেতরে ঢুকেই হলুদ চুলের লোক রক্তে ভেসে থাকা লাশ দেখে চিৎকার করে ওঠে। সে ভয়ে দৌড়ে ফিরে আসে আর তার বড় ভাইকে ডাকে। বড় ভাই কাছে এসে দেখে লোকটার হাতটা অদ্ভুতভাবে বেঁকে আছে। সাদা কাপড়টা সরাতেই সেখানে শুধু একটা রক্তমাখা মোমবাতি, আর মৃত ব্যক্তিটা ছিল তাদের ভাড়া করা লোকটা। এদিকে মেয়েটা একটা পুরনো নৌকার নিচে ভয়ে কাঁপছিল। দুই ভাই এত দূর এসে খালি হাতে ফিরতে চায় না। তারা সেফটা খোলার সিদ্ধান্ত নেয়। বড় ভাই মাটির ওপর পায়ের ছাপ দেখে বুঝতে পারে মেয়েটার পায়ে জুতো নেই, তাই সে বেশি দূরে যেতে পারবে না।
এদিকে দুই ভাই বেডরুমে ফিরে এসে দেখে সেফ খুলতে গেলে ফিঙ্গারপ্রিন্ট আর পাসওয়ার্ড দুটোই লাগবে। অগত্যায় তারা আবার ভাগ হয়ে কাজ করতে শুরু করে।
বড় ভাই নিচে মেয়েটাকে খুঁজতে যায়, আর হলুদ চুলের লোকটি ফিরে যায় ওয়্যারহাউসে স্বামীর লাশটা নিয়ে আসতে। ঠিক তখনই মেয়েটা একটা তেলের ড্রাম টেনে গ্যারেজের দিকে যাচ্ছিল। সে শব্দ শুনে রক্ত মাটির মধ্যে শুয়ে পড়ে। ভাগ্যক্রমে প্রচুর বরফ থাকায় হলুদ চুলের লোকটি তাকে দেখতে পায়নি। সে ওয়্যারহাউসে ঢুকতেই মেয়েটা উঠে তেলের ড্রামটা গ্যারেজে নিয়ে যায়। সে যেইমাত্র গাড়িতে তেল ভরেছে, বড় ভাই দরজা লাথি মেরে ভেতরে ঢোকে। মেয়েটা ভয় পেয়ে গাড়ির চাকার পিছনে লুকিয়ে পড়ে। ভাগ্য ভালো যে সে ছোটখাটো হওয়ায় বড় ভাই তাকে দেখতে পায়নি। গাড়িটা দেখে বুঝতে পারে তেল ভরা হচ্ছিল। সে তেলের পাইপটা টেনে ফেলে এবং একটা ছুরি দিয়ে গাড়ির টায়ার ফুটো করে দেয়। গাড়ি দিয়ে পালানোর উপায় না দেখে মেয়েটা চুপি চুপি গ্যারেজ থেকে বের হয়, কিন্তু বের হতেই সে হলুদ চুলের লোকটির মুখোমুখি হয় যে লাশ নিয়ে যাচ্ছিল। উপায় না দেখে সে বেসমেন্টে লুকায়, কিন্তু বড় ভাইও শব্দ শুনে সেখানে চলে আসে। মেয়েটা ভয়ে বেসমেন্টের গভীরে ছুটতে থাকে, কিন্তু সিঁড়িতে উঠেই দরজার ফাঁক দিয়ে দেখে হলুদ চুলের লোকটি লাশটা টেনে ভেতরে ঢুকছে। সামনে শত্রু, পেছনে শত্রু, তার পালানোর পথ নেই। বড় ভাই ধীরে ধীরে কাছে আসতেই মেয়েটা বুদ্ধি করে হাতে থাকা গাড়ির রিমোটের বোতাম চেপে দেয়। গাড়ির হর্ন বাজতেই দুই ভাই সেদিকে ছুটে যায়। একটার হাত থেকে বেঁচে গেলেও এর ফলে সে যে বেসমেন্টে আছে তা ফাঁস হয়ে যায়। দুই ভাই দরজাটা লক করে দেয়। ঘরে ফিরে এসে দেখে রাসেলের জুতো নেই। এর মানে মেয়েটা এখনও বাড়ির ভেতরেই আছে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তারা তাকে খুঁজে পায় না। তখন অ্যাটিক, ঘরের ওপরের ছোট ঘর থেকে একটা শব্দ আসে। ওপরে উঠে দেখে একটা চেয়ার দুলছে। বড় ভাই সাদা কাপড়টা টেনে ফেলতেই দেখে এটা শুধু একটা গলফ স্টিক। ঠিক তখনই পাশে লুকিয়ে থাকা মেয়েটা বড় ভাইয়ের ওপর ঝাঁপিয়ে পড়ে। লোকটি অ্যাটিক থেকে নিচে পড়ে যায়। মেয়েটা সুযোগ বুঝে নিচে লাফিয়ে পড়ে, তার পকেট থেকে গাড়ির চাবি ছিনিয়ে নেয়। হলুদ চুলের লোকটি শব্দ শুনে আসতেই দেখে তার ভাই নিচে পড়ে আছে। পরের মুহূর্তে মেয়েটা দ্রুত ঘরের দরজা বন্ধ করে তালা ভেঙে দেয়। সে গাড়ির দিকে দৌড়ে যায়, কিন্তু যেইমাত্র গাড়ি স্টার্ট দিতে যাচ্ছিল বড় ভাই ছুটে আসে। সে মেয়েটাকে টেনে গাড়ি থেকে বের করে এক লাথিতে তাকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফিরলে মেয়েটা দেখে সে আবার মৃত স্বামীর সাথে হাতকড়া দিয়ে বাঁধা। বড় ভাই তাকে হিংস্রভাবে সেফের পাসওয়ার্ড বলতে বলে। মেয়েটা জানে পাসওয়ার্ড বললেই তার মৃত্যু নিশ্চিত। বড় ভাই আর কথা না বাড়িয়ে ছুরি বের করে তার পায়ের আঙুল কাটতে যায়। তখনই পিছন থেকে হলুদ চুলের লোকটি কিছু একটা করে। বড় ভাই হলুদ চুলের লোকটিকে বকাঝকা করে, তবে সিদ্ধান্ত বদল করে হলুদ চুলের লোকটিকে কথা বলার সুযোগ দেয়। হলুদ চুলের লোকটি মেয়েটাকে বলে পাসওয়ার্ড বললে সে তার জীবন দিয়ে তাকে বাঁচিয়ে রাখবে। এই পরিস্থিতিতে মেয়েটা রাজি হয়, কিন্তু শর্ত দেয় যে আগে তার হাত কড়া খুলতে হবে। বড় ভাই খুব বিরক্ত হয়, কিন্তু হলুদ চুলের লোকটিকে মেয়েটার হাত কড়া খুলতে দেয়। মেয়েটাও কথা রাখে, পাসওয়ার্ড বলে দেয়, কিন্তু অবিশ্বাস্যভাবে সেফের ভেতরে একটা নতুন স্টিলের করাত ছাড়া আর কিছু ছিল না। এটা ছিল মেয়েটার স্বামীর শেষ চাল। ভেতরে লেখা ছিল হীরাগুলো মেয়ের হৃদয়ের কাছে আছে। আসলে নেকলেসটা হীরা দিয়ে তৈরি, যেটা খোলা যাচ্ছিল না। নেকলেসটা এত শক্ত যে করাত দিয়েও কাটা যাচ্ছিল না। বড় ভাই বুঝতে পারে লোকটা করাতটা রেখেছিল মেয়ের মাথা কাটার জন্য।
বড় ভাই আবার কাউকে মেরে না ফেলায় হলুদ চুলের লোকটি একটা প্লাস এনে নেকলেসটা খুলতে চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টাতেও নেকলেসটা নড়ে না। ঠিক তখনই বড় ভাই হলুদ চুলের লোকটির বন্দুক ছিনিয়ে নেয়। এরপর এক ঘুষিতে হলুদ চুলের লোকটিকে মাটিতে ফেলে দেয়। সে ট্রিগার টানতেই বুঝতে পারে ভেতরে কোনো গুলি নেই। মেয়েটা উঠে ছুরি নিতে যায়, কিন্তু বড় ভাই তাকে ফেলে দেয়। এরপর সে তার গলা কাটতে উদ্যত হয়। হলুদ চুলের লোকটি পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে। ধস্তাধস্তির মধ্যে হলুদ চুলের লোকটি ধাক্কা খেয়ে ছিটকে যায়। তার মাথার পেছনের অংশ দেওয়ালে লেগে যায়। ভাইকে মরতে দেখে বড় ভাই উন্মত্ত হয়ে যায়। সে প্রতিজ্ঞা করে মেয়েটার মাথা কেটে ভাইয়ের সাথে কবর দেবে। সে ঝাঁপিয়ে পড়ে মেয়েটার ওপর। মেয়েটা বড় ভাইয়ের সাথে পেরে ওঠে না। দু এক ঘুষিতেই সে মাটিতে পড়ে যায়। মেয়েটা হামাগুড়ি দিয়ে পালাতে চাইলে বড় ভাই তার পায়ে ছুরি বিঁধিয়ে টেনে নিয়ে আসে। বড় ভাই আবার ছুরি নামাতেই মেয়েটা একটা ছবির ফ্রেম দিয়ে নিজেকে বাঁচায়। ফ্রেমটা সরিয়ে দিতেই সে সুযোগ পায়, একটা রেঞ্চ তুলে বড় ভাইয়ের মাথায় সজোরে আঘাত করে। সে জ্ঞান হারাতেই মেয়েটা তাকে মৃত স্বামীর সাথে হাতকড়া দিয়ে বেঁধে ফেলে। এরপর খোঁড়াতে খোঁড়াতে সে নিচে দৌড়ে যায়। জ্ঞান ফিরতেই বড় ভাই লাশটাকে টেনে হিঁচড়ে তার পিছু ধাওয়া করে। ভাগ্যক্রমে বড় ভাই কাছে আসার আগেই মেয়েটা গাড়িতে উঠে পড়ে। সে স্বামীর লাশটাকে গাড়ির চাকার তলায় পিষে দিয়ে বেরিয়ে যায়। এরপর আবার জোরে ব্রেক করে বড় ভাইকে আঘাত করে। বড় ভাই মারাত্মক আহত হয় আর একটা টায়ার ফুটো হয়ে যাওয়ায় বরফের ওপর দিয়ে গাড়িটা পিছলে যায় এবং একটা ওয়্যারহাউসের দিকে ছুটে যায়। বড় ভাই জ্ঞান ফিরে লাশটাকে টেনে গাড়ির দরজা খুলতেই মেয়েটা বরফে ঢাকা হ্রদের দিকে হামাগুড়ি দিয়ে চলে যায়। বড় ভাই তার পিছু নিয়ে মেয়েটার পা ধরে ফেলে। এরপর ছুরি দিয়ে কোপ দেয়, কিন্তু সেটা বরফের ওপর পড়ে। একই সাথে সে মেয়েটার গলা চেপে ধরে। জীবন মৃত্যুর মাঝে মেয়েটা সব শক্তি দিয়ে একটা লাথি মারে। এরপর ছুরিটা বের করে বড় ভাইয়ের কাঁধে বিঁধিয়ে দেয়। প্রচণ্ড ধাক্কায় বরফ ভাঙতে শুরু করে। স্বামীকে ধরে রাখতে সে একসাথে মরতে চেয়েছিল, কিন্তু মেয়েটা সুযোগ না দিয়ে বড় ভাইয়ের কাঁধ থেকে ছুরিটা বের করে তার চোখে বিঁধিয়ে দেয়। তীব্র ব্যথায় বড় ভাই হাত ছেড়ে দেয়। মুক্তি পেয়ে মেয়েটা দ্রুত ওপরে সাঁতরে ওঠে। সে হাতে থাকা ছুরি দিয়ে বরফ কেটে অবশেষে হিমশীতল হ্রদ থেকে বেঁচে ফেরে। এরপর মেয়েটা তার শেষ শক্তি দিয়ে বিয়ের আংটিটা খুলে ফেলে আর সেটাকে বরফে ঢাকা হ্রদের গভীরে গড়িয়ে যেতে দেয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি এই থ্রিলার গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।